যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কহ পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু না। রাতের আধারে যারা সেজ দাতে রায় দু চোখের শ্রুতে নদী যেন বয় ছার হি যতই আসু ফিরে না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না রে প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না রাতে আধারে যারা সেজদাতে রয় রায় দু চোখের